প্রাবন্ধিক সাহিত্যিক, যিনি ইতিমধ্যেই আমাদের জেলা সাহিত্য পরিষদের সম্বর্ধনা গ্রহণ করেছিলেন। আমাদের প্রফেসর আব্দুল মান্নান স্যারও আমাদের জেলা সাহিত্য পরিষদের সম্বর্ধনা গ্রহণ করেছেন সম্ভবত 2016 সালের দিকে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের জেলা সাহিত্য পরিষদের প্রধান উপদেষ্টা আলহাজ ডাক্তার রাবুল কালাম বাবলা। এই যে সুন্দর পরিবেশ যেখানে আমরা এই অনুষ্ঠানটি করতে পেরেছি, ওনার সহযোগিতা ছাড়া আমরা হয়তো এভাবে করতে পারতাম না। অত্যন্ত দিল খোলা মানুষ, একজন সমাজ সেবক এবং সাহিত্যের পৃষ্ঠপোষক, যিনি সাহিত্যের ভালোবাসার টানে শেষ পর্যন্ত একটি সাহিত্য সংগঠনের সাথে সংযুক্ত হয়ে সভাপতির দায়িত্ব পালন করছেন। সেই সাহিত্য সংগঠনটি হচ্ছে মৌচাক সাহিত্য পরিষদ। তিনি এই পরিষদের সভাপতির দায়িত্ব পালন করছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট সীমা ইসলাম, একজন খ্যাতিমান আবৃত্তি শিল্পী এবং তিনি প্রশিক্ষক, কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট ঢাকার, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এরপরে আমরা আরেকজন গুণীজনের কথা বলি, প্রফেসর ডক্টর এম আমানুল্লাহ, তিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, যিনি আজকের এই অনুষ্ঠানে আলোচনা পর্বে, অর্থাৎ আমরা যে কর্মশালার কথা বলছি সেই পর্বে তিনি কথা বলবেন ছোট গল্প নিয়ে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডক্টর সবুজ স্বামী বাদশা, কবি সাহিত্যিক এবং সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান, সমাজকর্ম বিভাগ, সরকারি সিটি কলেজ যশোর। প্রফেসর ডক্টর এম আমানুল্লাহ, তিনিও কবি, প্রাবন্ধিক এবং গবেষক এবং তিনি ডাইরেক্টর, উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, খুলনা। এত এত গুণীজন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, যেমন আমাদের মঞ্চে, আবার মঞ্চের সামনে অসংখ্য গুণীজনের মধ্যে আমরা আছি। এই ভালো লাগা, এই অপরিসীম ভালো লাগা আমাদের দীর্ঘদিন মনে রাখার একটা অনুষঙ্গ যোগাবে। আমি সকলের কাছে ঋণী, জেলার সকল কবি, সাহিত্যিক, কলাকুশলী, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, সাহিত্যজন, শুভানুধ্যায়ী, মিডিয়া কর্মী যারা এখানে উপস্থিত আছেন, সকলের কাছেই আমি আমার জেলা সাহিত্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের প্রথম সারিতেই বেশ।